নমস্কার বন্ধুরা, শীতের এই মৌসুমে অনেকেই গলা ব্যথা, জ্বালা ও খুসখুসে অনুভব করেন। আজকে আমরা শিখব কিছু সহজ এবং কার্যকর ঘরোয়া উপায় যা গলা ব্যথা কমাতে সাহায্য করে। এবং হ্যাঁ, এই উপায়গুলো আপনার ঘরে সহজেই পাওয়া জিনিস দিয়ে সম্ভব। চলুন শুরু করি। প্রথম এবং সবচেয়ে সহজ উপায় হলো লবণ পানির গার্গল। এক গ্লাস উষ্ণ পানিতে আধা চা চামচ লবণ মেশান। দিনে দুই থেকে তিনবার গার্গল করুন। এটি গলার প্রদাহ কমায় এবং ব্যথা প্রশমিত করে। বিশেষ করে রাতে শোবার আগে গার্গল করলে অনেক আরাম পাওয়া যায়। গরম পানি, আদা চা, নিম্বু মধুর পানি বা গরম দুধ পান করতে পারেন। উষ্ণতা গলার শ্লেষ্মা নরম করে এবং ব্যথা কমায়। প্রতিদিন সকালে বা রাতে একটি গ্লাস এই ধরনের পানীয় পান করলে গলা আরাম পায়। এক থেকে দু চা চামচ মধু সরাসরি বা গরম চায়ের সঙ্গে খেতে পারেন। কাঁচা আদা কুচি করে চা বা গরম পানির সঙ্গে খেলে দ্রুত আরাম দেয়। এগুলো গলার জ্বালা কমায় এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। গরম পানি দিয়ে ভাপ নিন, এতে গলার শ্লেষ্মা নরম হয় এবং শ্বাস নেওয়া সহজ হয়। চাইলে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেলও যোগ করতে পারেন। এছাড়া শীতকালে ঘরের বাতাস শুষ্ক হয়ে যায়, তাই হিউমিডিফায়ার ব্যবহার করলে গলার আরাম আরও বাড়ে। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নেওয়ার গলা সংক্রমণ কমাতে সাহায্য করে। দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন, যাতে গলা শুকনো না হয়। এই সহজ অভ্যাসগুলো গলার আরাম ধরে রাখতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, এই ছিল শীতে গলা ব্যথা কমানোর ঘরোয়া উপায়। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্য সচেতন থাকতে আর শীতের এই মৌসুমে সুস্থ থাকুন। ধন্যবাদ।